আসসালামু আলাইকুম এভরিওয়ান। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত, তিনি বলেন, প্রতিদিন যমীন উচ্চঃসূরে সাতটি বাক্য ঘোষণা করে থাকে। নাম্বার 1, হে আদম সন্তান, আজ আমার পিঠের উপর দৌড়াদৌড়ি করছো, কিন্তু তাড়াতাড়ি আমার ভিতরেই আসতে হবে। নাম্বার 2, হে আদম সন্তান, আমার উপর বাস করে পাপ করে চলছো, আমার ভিতরেই কঠিন শাস্তি ভোগ করতে হবে। নাম্বার 3, হে আদম সন্তান, আমার পিঠের উপর বিচরণ করে হেসে খেলে বেড়াচ্ছ, কাল আমার ভিতরেই প্রবেশ করে কাঁদতে হবে। নাম্বার 4, হে আদম সন্তান, আমার পিঠের উপর থেকে অন্যায়ভাবে সঞ্চিত বস্তু ভোগ করছো, অচিরেই আসতে হবে, সেখানে পোকামাকড় তোমার হাড় মাংস খেয়ে ফেলবে। নাম্বার 5, হে আদম সন্তান, আমার পিঠের উপর আনন্দ ও সুখে আছো, আমার ভিতরেই এসে চিন্তিত ও দুঃখিত থাকবে। নাম্বার 6, হে আদম সন্তান, আমার পিঠের উপর আজ তুমি অহংকারে মত্ত আছো, কিন্তু কালকেই আমার ভিতরেই প্রবেশ করে লাঞ্ছিত ও অপমানিত হবে। নাম্বার 7, হে আদম সন্তান, আজ তুমি আমার পিঠের উপর দলবদ্ধ হয়ে আনন্দ উল্লাসে মেতে রয়েছ, কাল যখন আমার অন্ধকার বুকে আশ্রয় গ্রহণ করবে, তখন চিন্তিত অবস্থায় একাকী হয়ে পড়বে। হাদিসটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।